আমি মোহাম্মদ আনিসুজ্জামান খান বাবু, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মনোনীত গাইবান্ধা সদর আসনের প্রার্থী হিসাবে অংশ নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করি। কমপক্ষে ত্রিশটি কেন্দ্রের প্রিজাইডিং অফিসাররা ভোট শুরুর পূর্বেই ধানের শীষের পুলিং এজেন্টদের কাছ থেকে স্বাক্ষর নেন। কি উদ্দেশ্যে তারা স্বাক্ষর আগাম স্বাক্ষর নিয়েছেন তা সহজেই অনুমেয়। মূলত কারচুপির উদ্দেশ্যে স্বাক্ষর নেওয়া হয়েছে। এছাড়া বেলা দুইটার পর নিরাপত্তার দায়িত্বে থাকা বিভিন্ন বাহিনীর সদস্যরাও আমার সমর্থক, ভোটার এবং পুলিং এজেন্টদের বিরুদ্ধে মারমুখী আচরণ করেছে। আমি মনে করি ভোট ইঞ্জিনিয়ারিং এর মাধ্যমে আমাকে পরাজিত করা হয়েছে। আমি বাইশ বাইশে ফেব্রুয়ারি নিজ বারোই ফেব্রুয়ারি নিজ ভোট প্রদানের পর বিভিন্ন কেন্দ্র কেন্দ্র পরিদর্শন করে দুপুর দুইটার সময় লক্ষ্মীপুর বালিকা উচ্চ বিদ্যালয় পরিদর্শনকালে দেখতে পাই প্রিজাইডিং অফিসার পুলিং পুলিং এজেন্টদের কাছ থেকে ভোট শুরুর পূর্বেই তাদের কাছ থেকে স্বাক্ষর করে নেয়, যা তাৎক্ষণিকভাবে আমি অবগত হই। এরপর আমি আরও কয়েকবার কেন্দ্র পরিদর্শন করি ও ও মোবাইল ফোনে বিভিন্ন কেন্দ্র থেকে অগ্রিম ফলাফল শিটে আমার ধানের শীষ এজেন্টদের প্রিজাইডিং অফিসারদের স্বাক্ষর গ্রহণে গ্রহণ করত, যা জাল জালিয়াতির মাধ্যমে ভোটে অনিয়ম করে ফলাফল টেম্পারিং করে দাঁড়িপাল্লা মার্কায় ভোটে বিজয়ী ঘোষণা করেছে। কমপক্ষে ত্রিশটি ভোট কেন্দ্রে প্রিজাইডিং অফিসাররা যোগসাজশ করে আগে ভোট গ্রহণ চলাকালে কোনো এক কোনো এক সময় দাঁড়িপাল্লার ব্যালট বাক্সে ঢোকানো হয়েছে বলে আমি মনে করছি। সেই জন্য সিসি ক্যামেরার ধারণকৃত ফুটেজের ডকুমেন্ট দেওয়া দেখানোর জোর দাবি করছি। আমি ঘোষিত ফলাফল বাতিল করে পুনরায় গাইবান্ধা দুই আসনে সকল কেন্দ্রে পুনরায় ভোট গ্রহণের দাবি জানাচ্ছি। নিবেদক মোহাম্মদ আনিসুজ্জামান খান বাবু, সংসদ সদস্য পদপ্রার্থী, গাইবান্ধা সদর।